দেখে বিশ্বাসই করতে পারছেন না, এটা কোনো হাসপাতালের দৃশ্য। ভাবুন তো একবার, আপনি অসুস্থ হয়ে জরুরি প্রয়োজনে হাসপাতালে ছুটে গেছেন, কিন্তু গেটের ভিতরে দেখলেন কয়েকটি কুকুর আরাম করে শুয়ে আছে, যেন সেটি তাদেরই জায়গা। অবিশ্বাস্য মনে হলো এমন এক চিত্র মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের সামনে, যেখানে রোগীদের নিরবিচ্ছিন্ন সেবা পাওয়ার কথা, সেখানে কুকুরের অবাধ বিচরণ হাসপাতালের পরিবেশ ও স্বাস্থ্য ঝুঁকি তৈরি হচ্ছে। তেমনি রোগীরাও অস্বস্তিতে পড়ছেন। এই দৃশ্য দেখে মনে হওয়া স্বাভাবিক যে এটি কোনো হাসপাতাল নয়, বরং কোনো পরিত্যক্ত স্থান। জানা যায় এখানে কোনো দারোয়ান বা নিরাপত্তা কর্মী নেই। প্রতিবেদককে ক্যামেরা হাতে দৃশ্য ধারণ করতে দেখে একজন পরিচ্ছন্নতা কর্মী দ্রুত ছুটে এসে কুকুরগুলোকে তাড়ানোর চেষ্টা করেন। এই ঘটনা থেকেই বোঝা যায় বিষয়টি কর্তৃপক্ষের নজরে থাকলেও এর সমাধানে নিয়মিত কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আড়াইশো শয্যার এই হাসপাতালে সাতচল্লিশ জন পরিচ্ছন্ন কর্মীর বিপরীতে মাত্র ছয় জন আছে। আর কিছু কি বলার আছে? Kamrul Hasan Safin, Munshiganj dot TV.